এইভাবে আওয়ামীলীগ এবং বিএনপিকে ব্যান্ড করে পশ্চিমা রাষ্ট্র অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি বাংলাদেশে স্থায়ীভাবে ক্ষমতায় রাখার মিশন এবং ভিশন বাস্তবায়ন করার লক্ষ্যেই ডিপি ওয়ার্ল্ডের কাছে এই আমাদের সেন্ট মার্টিন হস্তান্তর করা, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, আপনারা ইতিমধ্যেই কনফার্ম হয়েছেন বা বিভিন্ন তথ্য উপাত্তের মাধ্যমে নিশ্চিত হয়েছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে শেখ হাসিনার সরকারের পতন ঘটেছে। আর এই শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর মধ্য দিয়ে এই মার্কিন যুক্তরাষ্ট্রের এর প্রতিনিধিরা বাংলাদেশে স্থায়ীভাবে দেশের সরকারি বা দেশ পরিচালনায় অংশগ্রহণ করতে পারে, সেই জন্যই মূলত সেই মিশন এবং ভিশন বাস্তবায়নের লক্ষ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে কোনো মূল্যেই হোক না কেন ডিপি ওয়ার্ল্ডের কাছে অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের সংস্থা ডিপি ওয়ার্ল্ডের কাছে সেন্ট মার্টিন হস্তান্তর করবে। কারণ হচ্ছে সেখানে সেন্ট মার্টিনের সেখানে যদি একটা কার্গু রাখা যায়, আর কার্গু অথবা বোর্ড রেখে সেখানে বসে যদি একটা যন্ত্র অংশ ফিট করে শুধু রাখে সংসদ ভবন, যমুনা ভবন এবং সচিবালয়ের দিকে তাক করে, তাহলে তখনই দেখা যাবে। আর উত্তর অঞ্চলটা বোঝেন তো, সেনাবাহিনীর মূল ক্যাম্পটা যেখানে সেনাপ্রধান থাকেন, আর বঙ্গভবন, এই পাঁচটা যন্ত্র যদি ফিট করে রাখা যায়, আর ফিট করে রেখে যদি সেখানে বসে নিয়ন্ত্রণের চাবিটা তার কাছে থাকে, তাহলে তো আর অনিশ্চয়তার কোনো কিছু নেই। মূল উদ্দেশ্য হচ্ছে এদেশে আপনারা সহজ ভাষায় শুনতে পেরেছিলেন, সেই হাসনাত সাহেব, সেই সারজিস সাহেব বলেছেন এদেশে পাকিস্তানপন্থী ভারতপন্থী রাজনীতি চলবে না। এই কথাটার ইঙ্গিত দিয়ে বোঝানো হচ্ছে সরাসরি যে এটা এখানে পশ্চিমা রাষ্ট্রের মদদেই পশ্চিমা রাষ্ট্রের নিয়ন্ত্রণে এই বাংলাদেশ চলবে, নতুন বাংলাদেশ। এখানে পাকিস্তানপন্থী ভারতপন্থী রাজনীতি চলবে না। সেই মিশন সেই মিশনই কিন্তু বাস্তবায়ন হতে যাচ্ছে। একদিকে আপনার এই পশ্চিমা রাষ্ট্রগুলো, এই মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রণাধীন বাংলাদেশ থাকবে, অপরদিকে এই আরাকান আর্মির কাছে করিডোর দিয়ে একটা মানে যুদ্ধের প্রতি মুহূর্ত যুদ্ধ বাজানোর একটা পরিকল্পনা করছে। আর একটা বিষয় হচ্ছে এই কক্স মানে সমুদ্র সৈকত, এই যে চট্টগ্রাম বন্দরটাকেও দিয়ে দিতে চাচ্ছেন এই ডিপো ওয়ার্ল্ডের কাছে। অর্থাৎ পশ্চিমা রাষ্ট্রের সেন্ট মার্টিন এবং এই চট্টগ্রাম বন্দরটা টোটালি তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসার মিশন ভীষণ বাস্তবায়ন করার জন্যই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার মূল টার্গেট। আর এই সেই টার্গেটটা, সর্বশেষ টার্গেটটা যদি তার পূরণ হয়ে যায় তাহলেই সম্ভব এখানে আওয়ামী লীগ বিএনপির কে ভ্যানিশ করে তৃতীয় শক্তি অর্থাৎ এই মার্কিন শক্তি বাংলাদেশে প্রতিষ্ঠিত করা। এখানে ভোট নির্বাচন এটা বিষয় না, নির্বাচন এদেশে কখনোই কোনো সময় স্বচ্ছ হয়নি, কোনো সময় স্বচ্ছভাবে ডিক্লেয়ার দিতে পারেনি। যেখানে যার পেশি শক্তি বেশি আছে সেখানেই তারা তাদের মতো করে ডিক্লেয়ার দিয়ে নিয়ে আসছে, সেটা আপনারা ইতিপূর্বেও দেখেছেন। তো সুতরাং ভোট বিষয় না, এর পরপরই দেখা যাবে খেলা বাংলাদেশের প্রতিনিয়ত প্রতিটা মুহূর্ত। হয়তোবা আমি বেঁচে থাকবো না, আপনি বেঁচে থাকবেন না, আমরা যারা এখন গণমাধ্যমে কথা বলছি আমরা হয়তো বা বেঁচে থাকবো না, কিন্তু যারা বেঁচে থাকবে তারা সারা জীবন এই ফিলিস্তিনি গাজার মতো একটা বাংলাদেশটাকে সেইভাবে পরিণত করার চেষ্টা চালাচ্ছে তারা। যেখানে যেই রাষ্ট্রে এই মার্কিন যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ হয়েছে সে রাষ্ট্রগুলো মূলত ধ্বংস হয়ে গেছে। আপনারা ইতিপূর্বেই আমরা বারবার বলেছি, বিএনপি, শুধুমাত্র বিএনপি এমন মারফতের আধ্যাত্মিক লাইনের প্রেমে মশগুল হয়ে গেছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। আর সেই প্রেমের মশগুলে ডক্টর মোহাম্মদ ইউনূস এই দেশটাকে পশ্চিমা রাষ্ট্রের হাতে তুলে দিতে পারছে এবং এই দেশটাকে ধ্বংসযজ্ঞ করার চেষ্টা করতে পারছে। আর যদি এই বিএনপি যদি এই পরকীয়াটা না করত, এই পরকীয়া করার কারণে তারা যে এই পরকীয়া করার কারণে যে স্বামীও হারাবে আর আসামিও যে হারাবে সেটা তারা বুঝতে পারছে না। তারা লাইলি মজনুর প্রেমে মগ্ন হয়ে তারা এই দেশটাকে ধ্বংসযজ্ঞ করে ফেলছে। আমরা চাই এখনো সময় আছে, এই মানে চট্টগ্রাম বিমানবন্দর ও সেন্ট মার্টিন এই ডিপি ওয়ার্ল্ডের কাছে হস্তান্তর করার আগেই বাংলাদেশের জনগণের উচিত এখনো সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়ে দেশটাকে মুক্ত করুন, দেশের সংবিধান মুক্ত করুন, দেশের মানচিত্র মুক্ত করুন, দেশের লাল সবুজের পতাকা রক্ষা করুন। আর যদি সেটা না হয় এ দেশটা গাজা ফিলিস্তিনি হয়ে যাবে। সুতরাং আমরা এখনো সময় থাকতে সাধন কররে মন। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আমরা এখনো এই বিএনপির পরকীয়ার প্রেমকে স্বীকৃতি দিতে পারি না। আর এই স্বীকৃতি দিলেই আমাদের দেশটা পশ্চিমা রাষ্ট্রের দখলে চলে যাবে।